হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে লুচি আলুর দম। চলো রেসিপিটি দেখে নিই। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকে সামান্য ভেজে নামিয়ে নিতে হবে। এরপর কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো তেজপাতা আর সামান্য জিরে ফোড়ন। তারপর এগুলোকে সামান্য একটু ভেজে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এটাকে আবারও ভালো করে ভেজে নিতে হবে। এখানে সামান্য লবণ এবং সামান্য রসুন বাটা ও আদা বাটা দিয়ে দিতে হবে। ঝাল চাইলে এখানে তোমরা শুকনো মরিচের গুঁড়ো দিতে পারো, কিন্তু আমার মা এখানে কাঁচা মরিচ দিয়েছে আর সামান্য হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে পরিমাণ মতো জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে আর তার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। এরপর এটাকে আবারও 5 মিনিটের মতো জাল করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এই পানিটা একদম শুষে যায়। এর ওপরে কিছু ভাজা মশলা দিয়ে দিতে হবে, যেমন জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চাট মশলার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। তো আমার মা এখানে সবগুলো মশলা দিয়ে দিচ্ছে। এরপর এগুলোকে ভালো করে মিক্স করে আবারও এটাকে জাল দিয়ে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত না পানিটা একদম শুষে যায়। মশলা দেওয়ার পর অনেক সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছিল। যখন তোমরা এই রেসিপিটি ট্রাই করবে তখন অবশ্যই ঘ্রাণটা পাবে। এরপর এখানে কিছু গরম মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। তোমরা তোমাদের পছন্দ মতো মশলা এখানে অ্যাড করে নেবে। আর হ্যাঁ, এখানে চাইলে তোমরা একটু টমেটো সস আর একটু টক দই দিয়ে দিতে পারো, তাহলে এই আলুর দমটা আরও বেশি মজা হয়। তো আমার মা আলুর দমটাকে নামানোর 2 মিনিট আগে এটা দিয়েছে, যাতে এটার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর হ্যাঁ, অবশ্যই সামান্য একটুখানি চিনি দিয়ে দেবে, তাহলে আলুর দমের স্বাদটা অনেক ভালো হবে। এই তো আমাদের আলুর দম একদম রেডি। তো এটাকে নেড়ে চেড়ে এখন আমার মা এটাকে নামিয়ে নিচ্ছে। তো গরম গরম আলুর দমের সাথে লুচি না হলে কি হয়? চলো তোমাদের সাথে লুচি রেসিপিটাও শেয়ার করি।
তো আমার মা ময়দার এই খামির থেকে সামান্য লেচি নিয়ে এটাকে তেল দিয়ে গোল করে বেলে নেবে। তোমরা লুচিটাকে যেরকম খুশি তেমন করে বেলে নিতে পারো। তো এই তো আমরা এখন এটাকে ভাজতে চলে যাব। কড়াইতে তেল দিয়ে এটা গরম করে তারপর কড়াইয়ের তাপটা একদম কমিয়ে লুচিগুলোকে দিয়ে দিতে হবে, তাহলে লুচিটা অনেক ফুলবে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের লুচিটা কত সুন্দর ফুলেছে। তো এই তো এভাবে তোমরা গরম গরম লুচির সাথে আলুর দমটা খেয়ে একবার ট্রাই করবে আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।